সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ 30শে জুলাই। আজকে আমি রিকোয়েস্টেড কিছু স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, কারণ কিছু বিনিয়োগকারী ভাই রিকোয়েস্ট করেছিলেন কয়েকটি স্টক নিয়ে আলোচনা করার। তো অনেকগুলো স্টক ছিল, তার মধ্যে আমি স্পেসিফিকলি কয়েকটি স্টক নিয়ে কথা বলছি। আজকে 5টি স্টক নিয়ে কথা বলবো। তো প্রথমেই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে, বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি, কন্টেন্ট আপলোড করে থাকি। তো আমার ভিডিওটি আপনার নোটিফিকেশন চলে আসবে যদি আপনি বেল আইকনটাকে প্রেস করে রাখেন। আর আলোচনা শুরুতে আবারও বলে রাখি, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটা টোটালি হচ্ছে লার্নিং পারপাসে করা। এটা আমার এই আলোচনা থেকে কোনো বাই বা সেল এর ক্ষেত্রে কোনো স্টকের নির্দেশনা দেওয়া হচ্ছে না, জাস্ট লার্নিং পারপাসে করে, এবং এটা কোনো কমার্শিয়াল চ্যানেল নয়। তো thank you, welcome to my BD stock channel. তো আজকে আমরা প্রথমে যে স্টকটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কাট্টালি টেক্সটাইল। তো কাট্টালি টেক্সটাইলটা হচ্ছে, এটার ফান্ডামেন্টাল যদি দেখে নিই, তো এটা হচ্ছে টেক্সটাইল সেক্টরের এক ক্যাটাগরি একটা স্টক। তো এটার ইপিএসটা হচ্ছে অ্যানুয়ালি কত আসছে এখানে 2021 পর্যন্ত ডাটা আছে 0.52 আসছে, 2020-এ 1.43। আর ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে 2021-এ 10, 2020-এ দেওয়া হচ্ছে স্টক ডিভিডেন্ড 8 আর ক্যাশ ডিভিডেন্ড 2%। এটা মোটামুটি দেওয়া যাচ্ছে। আচ্ছা, যাই 2023-এর আপডেট কোনো ডাটা নেই। ওকে, আমরা স্টকে চলে যাই, চার্টে চলে যাই। চার্টে এখানে যে জিনিস ব্যাপারটা এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে, আমরা যদি এখানে এমএসসিডি দেখি, এমএসসিডি কিন্তু ডাউন ফর্মে শো করতেছে, হিস্টোগ্রামের বারটা অনেক বড় হচ্ছে, তার মানে এটা কন্টিনিউ করার সম্ভাবনা আছে। এদিকে আরএসআইটাও কিন্তু এখানে, এই আরএসআইটাও কিন্তু এখানে ডাউনফল করা। আর পাশাপাশি আমরা এখানে যদি সরাসরি চলে যাই চার্টের এখানে ক্যান্ডেল প্যাটার্নে, তো ক্যান্ডেল আজকে যে ক্যান্ডেলটা শো করেছে এটা তো টোটালি হচ্ছে সেলার অ্যাক্টিভ ছিল, প্রথম থেকে ওপেন করেছিল 14 টাকা এবং ক্লোজ করেছে 13 টাকা 90 পয়সায়। তো যার ফলে যদিও ভলিউমটা অনেক কম, অনেক কম, তার মানে সেলার হয়তো আর বেশি নেই। তো এই ক্ষেত্রে যদি কারেকশন কালকে হয়ও তাহলে দেখা যাচ্ছে যে এখানে আপনার এখানে আসতে পারে এখানে যদি ধরি আমি, হয়তো এখানে 13 টাকা 90 পয়সা পর্যন্ত আসার পর হয়তো এখান থেকে একটু আপ ট্রেন্ডে নেওয়ার একটা চান্স থাকলেও থাকতে পারে। এখান থেকে হয়তো আমরা একটা পজিটিভ ক্যান্ডেল দেখতে পারি এই জায়গায় এখান থেকে। আর যদি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু পরবর্তী সাপোর্ট আসবে 13 টাকা, 13 টাকা 20 পয়সায়। পরবর্তী সাপোর্টটা আসতে পারে 13 টাকা 20 পয়সায়, 13 টাকা 80, তারপরে 13 টাকা 20, তারপরে এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে আসবে তারপরে হচ্ছে 13 টাকায়, এই যে 13 টাকায় আসতে পারে। আর যদি এই সাপোর্টও ভেঙে ফেলে তার নিচে আরো সাপোর্ট আছে তার, সে সাপোর্টটা হচ্ছে যদি দেখি কত কত থাকতে পারে এখানে 10 টাকা 70 একটা সাপোর্ট আছে, আর একটা হচ্ছে 13 টাকা একটা সাপোর্ট আছে। তো এই সাপোর্টগুলো, এই সাপোর্টের মধ্যে আগে হয়তো আপ ট্রেন্ডে যাওয়ার চান্স থাকবে। আর আগামীকালকে যদি এখান থেকে যদি পজিটিভ নিতে পারে তো ভালো, তো আর না হলে সাপোর্ট পেয়ে যাবে 13 টাকা 20 পয়সা। আর যদি আগামীকালকে সাপোর্ট যদি একটা গ্রিন ক্যান্ডেল শো করে, সম্ভাবনা যদিও কম, যেহেতু পোড়াটা সেলসের আছে, তা যদি সেল করে তাহলে কিন্তু তা রেজিস্ট্যান্স ফিল করতে পারে, সে এখানে রেজিস্ট্যান্স একটা ফিল করতে পারে 14 টাকা 50 পয়সায়, তারপরে আর একটা করতে পারে হয়তো এই জায়গায় 15 টাকা 10 পয়সা। আচ্ছা, এটা হচ্ছে পরবর্তীতে, বাট আগামীকালকে যেহেতু ভলিউমটা অনেক কম, হয়তো একটা এখানে গ্রিন ক্যান্ডেল শো করলেও করতে পারে, আর না হলে কিন্তু এটা সাপোর্টটা পাবে হচ্ছে 13 টাকা 80 পয়সায়। এই যে এই জায়গায় 13 টাকা 80 পয়সা পাবে সাপোর্টটা এই জায়গায়, এই যে 13 টাকা 80 পয়সা এখানে একটা সাপোর্ট আছে, তারপর হচ্ছে 13 টাকা 20 পয়সা, তারপর 13 টাকা। এই সাপোর্টগুলো থেকে হয়তো সে একটা সাপোর্ট নেয়, এখান থেকেও নিতে পারে অথবা এখান থেকে নেওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকতে পারে। এই জায়গা থেকে আসতে পারে, এই যে এখান থেকে একটা আপ ট্রেন্ডের একটা চান্স থেকে যেতে পারে। আর যেহেতু আরএসএটা আবারও বলতেছে, আরএসএটা যেহেতু এখানেও ডাউন ফর্মে আছে, এমএসসিটাও কিন্তু ডাউন ফর্মে চলে যাচ্ছে, তার মানে এটা হয়তো আরো কিছুদিন হয়তো ডাউন করে তারপর হয়তো এটা আপ ট্রেন্ড মুখী হইতে পারে। তো যারা KTL কাটাল টেক্সটাইল নিয়ে রিকোয়েস্ট করেছিলেন, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে তো কালকে একটু অবজার্ভ করেন, যদি কালকে ভালো ভলিউম পাই তাহলে কিন্তু এখান থেকে একটা আপ ট্রেন্ড নেওয়ার চান্স আছে। আর যদি ভলিউমটা কমে যায় তাহলে কিন্তু একটা সাপোর্ট আছে এখানে 13 টাকা 80 পয়সা, তারপর হচ্ছে 13 টাকা 20 পয়সা, তারপর 13 টাকায়, আর সর্বোচ্চ 10 টাকা। আশা করি এর মধ্যে থেকে যদি একেবারে কমেও যায় তাহলে কিন্তু এখানে কিন্তু স্ট্রং 13 টাকা কিন্তু স্ট্রং একটা সাপোর্ট আছে, তো 13 টাকা থেকে কিন্তু একটা সাপোর্ট নিয়ে আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স আছে। তো thank you, এ ছিল কাট্টালি টেক্সটাইল নিয়ে। নেক্সট হচ্ছে AIL।
AIL নিয়ে আমরা এটা দেখি। আলিফ ইন্ডাস্ট্রিজের এখানে ডিভিডেন্ড ইল্ডও ভালো আছে, ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হচ্ছে 2023 সালে 17% দিচ্ছে, ভালো এক ক্যাটাগরির একটা টেক্সটাইল সেক্টরের স্টক। আর এটার এখানে অ্যানুয়াল ইপিএস 2022-এ ছিল 1.55, 2023-এ হচ্ছে 1.80 পজিটিভ। পাশাপাশি কোয়ার্টার 3 2024-এ 2023-এ ছিল 0.42 আর 2024-এ হচ্ছে 0.79। কোয়ার্টার 3 ইপিএসটাও ভালো আসছে। তো ইনস্টিটিউট এখানে 2.25 5% প্লাসে 23.87, এখানে 1.06 ক্রোর ইনস্টিটিউট এখানে হোল্ড করতেছে। তো আমরা স্টকে দেখি চার্টে কি অবস্থা আলিফ ইন্ডাস্ট্রিজ। তো এখানে আমরা যদি এমএসিডিটা দেখি, এখানে কিন্তু একটা দারুণ একটা সুযোগ দেখাচ্ছে। এমএসিডি এখানে এমএসিডি কিন্তু ক্রস করে একটা প্ল্যান অন the way আছে। তো যার ফলে এখানে ভলিউমটা আজকে খুব ভালো হওয়াতে আগামীকালকে আরএসএটাও পজিটিভ আছে, এখানে এমএসিডিও ঠিক আছে। এখন আমরা ক্যান্ডেল প্যাটার্নটা একটু দেখি এখানে। তো এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে আজকে সর্বোচ্চটা ছিল 114 টাকা, যা হচ্ছে পূর্বের যে রেজিস্ট্যান্সটা ছিল এখানে এই জায়গা থেকে, যে এই জায়গাতে কিন্তু রেজিস্ট্যান্সগুলো নিচে নেমে গিয়েছিল। একটু কালারটা চেঞ্জ করে দিই একটু। এখানে কিন্তু নিচে নেমে গিয়েছিল, বাট 30শে জুলাই এসে কিন্তু এই যেখান থেকে কারেকশনে চলে আসছিল এখান থেকে ওভারকাম করে কিন্তু 114 টাকা, বাট পরবর্তীতে তার যে রেজিস্ট্যান্স আসছে না 100, এটা হচ্ছে রয়ে গেছে একটা এখানে 114 টাকা 50 পয়সা এখানে রয়ে গেছে। এটা হালকা একটা বাধা, এটা যদি ওভারকাম করতে পারে তাহলে পরবর্তী রেজিস্ট্যান্সে দাঁড়াবে হচ্ছে 116 টাকা 80 পয়সা, নেক্সট রেজিস্ট্যান্সে দাঁড়াবে 122 টাকা, নেক্সট হচ্ছে 124 টাকা 70 পয়সা। রেজিস্ট্যান্স ডেভেলপ করে কিন্তু আপ ট্রেন্ডে চলে যেতে পারবে। এখানে অনেক দূর যাওয়ার সুযোগ আছে, টোটালি নির্ভর করবে তার ভলিউমটার উপরে। ভলিউম যদি বেশি হয় তাহলে কিন্তু দ্রুতই, এবার যে আজকে যে ভলিউমটা এটা কিন্তু অনেক পজিটিভ ভলিউম, এবং এই যে প্যাটার্নটা যেটা শো করেছে এখানে, ক্যান্ডেল স্টিকটা যে প্যাটার্নটা শো করেছে এখানে, এটা কিন্তু রিভার্সাল ট্রেন্ডের হিসেবে এটাকে রিমার্ক করা হয়।
তো যদি আগামীকালকে, যদিও সেলার এখানে অ্যাক্টিভ ছিল, বাট বায়াররা কিন্তু পরবর্তীতে স্টকটাকে টেনে নিয়ে যায় এবং ক্লোজ করে হচ্ছে 110 টাকা 10 পয়সা। সেক্ষেত্রে বাইরের আধিক্যটা আছে, তো সেক্ষেত্রে আগামীকালকে আমরা ধরে নেব যে এটা পজিটিভ মুভমেন্টে ফরওয়ার্ড হওয়ার একটা চান্স থেকে যাবে। তো এই ছিল হচ্ছে AIL নিয়ে। নেক্সট হচ্ছে রহিমা ফুড নিয়ে রিকোয়েস্ট ছিল বেশ কয়েকজনের। তো রহিমা ফুড নিয়ে আমরা যদি MACD দেখি, তো এখানে কিন্তু অলমোস্ট এই যে রহিমা ফুডের অলমোস্ট কিন্তু ডাউন ট্রেন্ড প্রায় শেষ হওয়ার পথে মনে হচ্ছে, ডাউন ট্রেন্ডটা প্রায় শেষ হওয়ার পথে, এখন কিন্তু তাকে ফরওয়ার্ড হতে হবে, যার ফলে এদিকে একটা চান্স আছে যে ক্রস ওভার হওয়ার, রেডি টু ফরওয়ার্ড নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখন আরএসএটা যদিও ডাউন ফর্মে, বাট ক্যান্ডেল প্যাটার্নসটিকে আমরা দেখি কি অবস্থা এখন। ক্যান্ডেল প্যাটার্নসটিকের দিকে আমরা যদি তাকি তাহলে দেখবো যে আজকে কিন্তু বেশ ফল হয়ে কিন্তু ড্রপ ডাউন হয়ে কিন্তু কন্টিনিউ কিন্তু ফলিং হয়ে গেছে এবং এক্ষেত্রে কিন্তু স্পষ্টই সেলারদের প্রাধান্যটাই বেশি থাকতেছে। তো এখানে আরেকটা দিক হচ্ছে কিন্তু ভলিউমটা কিন্তু কমে গেছে। তো এখান থেকে যদি কালকে যদি কিছু বায়ার আছে, এখানে বাইরে যদি কালকে ভালো ভলিউমে যদি বাই করা হয় তাহলে কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট নেওয়ার একটা চান্স থেকে যাবে, এখান থেকে একটা মুভমেন্ট নেওয়ার চান্স থেকে যাবে। হয়তো এখানে বসে পড়ে একটা একটা রেজিস্ট্যান্স ডেভেলপ করবে এই জায়গা থেকে, এই যেখান থেকে রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে, তারপর হচ্ছে আবার একটু ডাউন ফর্মে আসলেও আসতে পারে, তারপর হয়তো আবার নিয়ে আবার এগিয়ে যাবে। আর যদি কালকে সাপোর্টটা যদি ভেঙে যায় তাহলে পরবর্তী সাপোর্টটা হচ্ছে তার এখানে 122 টাকা একটা সাপোর্ট আছে, নেক্সট সাপোর্ট হচ্ছে 116 টাকা 80 পয়সায়, আর নেক্সট সাপোর্ট হচ্ছে 112 টাকা 50 পয়সায়। তো আশা করা যায় যে যদি কালকে সাপোর্টটা যদি বর্তমান সাপোর্টটা যদি ভেঙেও ফেলে তাহলে 122 টাকা থেকে আশা করা যাচ্ছে মুভমেন্ট করার একটা চান্স থেকে যাবে। আর যদি 122 টাকার সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে এখান থেকে হয়তো একটা মুভমেন্ট আসলেও আসতে পারে 119 টাকা 70 পয়সা, আর নাহলে 116 টাকা 80 পয়সা, 112 টাকা সর্বশেষ এখানে মুভমেন্ট একটা সুযোগ আছে এখান থেকে ভালো একটা সাপোর্ট নিয়ে যাওয়ার। তো আমরা এই জায়গাটা যদি একটু দেখি, একটু আলোকপাত করি, তাহলে এখানে একটু ভালো একটা তার একটা সাপোর্ট আছে, এটা হচ্ছে 116 টাকা 80 পয়সা একটা সাপোর্ট আছে এখানে। আর তারপরে এখানে আরেকটা সাপোর্ট আছে এখানে, এই জায়গায় একটা সাপোর্ট আছে এই জায়গায়, সেটা হচ্ছে 113 টাকা 50 পয়সায়। তো আশা করি এতটুকু হয়তো যাবে না, বাট যদি যায় কখনো তাহলে সাপোর্ট 113 টাকা পর্যন্ত এখানে সাপোর্ট আছে এই জায়গায়।
তো RAHIMA FOOD নিয়ে আগামীকালকে প্রেডিকশনটা হচ্ছে, যদি ভালো ভলিউম পায় তাহলে কিন্তু কালকে এখান থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল নিয়ে উপর দিকে মুভমেন্ট, আর যদি কালকে সাপোর্টটা ভেঙে যায় তাহলে 112-22 পয়েন্ট থেকে বা 122 টাকা থেকে সাপোর্টটা নিয়ে আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স থেকে যাবে। এই হচ্ছে RAHIMA FOOD নিয়ে আলোচনা। নেক্সট হচ্ছে BRAC Bank নিয়ে কয়েকজনের রিকোয়েস্ট ছিল BRAC ব্যাংকটা নিয়ে। তো BRAC ব্যাংকের যদি আমরা এমএসসিটা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখবো যে এমএসসিটা কিন্তু এখানে ডাউন ফর্মে শো করতেছে। এমএসসিটা এখানে ডাউন ফর্ম শো করতেছে, হয়তো এটা কিছুদিনের মধ্যে হচ্ছে আর নিচে আর কারেকশনের দিকে যেতে পারে। আর এটাও নিম্নগামী। আর এখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যা শো করছে BRAC ব্যাংকের ক্ষেত্রে সেটা হচ্ছে যে এটা আমরা যেটা ট্রেন্ড লাইন যদি ড্র করি তাহলে আমরা দেখবো এই জায়গায়, তাহলে দেখতে পাচ্ছি যে তাহলে কিন্তু ট্রেন্ড লাইন কিন্তু ডাউন ফর্মে শো করে কিন্তু মেনটেন করে যাচ্ছে। যদি এই সাপোর্টটা থেকে যদি আগামীকালকে পজিটিভলি যদি মুভ করতে না পারে, ভালো ভলিউম যদি না পায় এখান থেকে, তাহলে কিন্তু ডাউনওয়ার্ড হওয়ার চান্সটা আছে এবং সেটা 136 টাকা 40 পয়সা পর্যন্ত কারেকশনে আসতে পারে। এখান থেকে হয়তো একটা পজিটিভ মুভমেন্ট নিতে পারে। যদি 36 টাকা 40 সাপোর্টও ভেঙে যায় তারপরে কিন্তু আছে 35 টাকা 60 পয়সা, 35 টাকা 60 পয়সা সাপোর্ট নেয়া, আর উপরে যাওয়ার চান্স যদি এটাও সে ভেঙে ফেলে তাহলে কিন্তু 34 টাকা 80 পয়সা থেকে একটা সাপোর্ট নিয়ে নিয়ে পড়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। আর এখানে আজকের যে ক্যান্ডেলটা প্যাটার্ন শো করছে এখানে কিন্তু শেষ দিকে কিন্তু বায়াররা ভালো ভলিউমে কিন্তু পারচেস করে কিন্তু স্টকটা কিন্তু বেশি নিচে নামতে দেয় নাই, যার ফলে এখানে বায়ার কালকে কিন্তু বায়ারদের একটা শেষ দিকে চাপ হতে পারে। আগামীকালকে যদি বায়াররা এখান থেকে অ্যাক্টিভ হয়, যদি এই পয়েন্ট থেকে যদি বায়াররা যদি অ্যাক্টিভিটি শো করতে পারে, যদি এখান থেকে ভালো ভলিউম সেল, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু মুভমেন্ট করতে পারে এবং মুভমেন্ট করতে পারে। মুভমেন্ট করে কিন্তু এই হচ্ছে তার একটা রেজিস্ট্যান্স লেভেল 39 টাকা পর্যন্ত একটা রেজিস্ট্যান্স লেভেল তার একটা আছে। এখান থেকে হয়তো আবার হয়তো একটা কারেকশন বা যদি ভালো ভলিউম পায় তাহলে কিন্তু মুভমেন্ট করে উপরের দিকে যেতে পারবে। তো BRAC Bank তো এক্ষেত্রে আগামীকালকে মার্কেটটা খুব ভালো করে অবজার্ভ করতে হবে, তারপর কিন্তু বাই বা সেল করে ইনভেস্ট করতে। তবে এই জোনটা, এই যে কনসলিডেট করার পর কিন্তু এখান থেকে একটা হাই ভলিউমে কিন্তু উইকটা অনেক বড় দেওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কারেকশনের দিকে আসছে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলা হচ্ছে যাচ্ছে যে যেহেতু এখানে এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে, মানে 36 টাকা 40 পয়সা সাপোর্টটা যদি ভেঙে ফেলে, 36 টাকা 40 পয়সা সাপোর্টটা যদি ভেঙে ফেলে এই যে এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে 36 টাকা 40 পয়সা, এই সাপোর্টটা, তাহলে কিন্তু এখানে চলে আসবে 35 টাকা 60 পয়সা। এই সাপোর্টটা ভেঙে ফেললে 34 টাকা 80 পয়সা, এখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট নিয়ে আবার ফরওয়ার্ড মুভ করতে পারে। সেই জন্য এইটা খুব একটা স্ট্রং একটা সাপোর্ট, 36 টাকা 40 পয়সা একটা স্ট্রং সাপোর্ট। যদি আগামীকালকে এটাকে ধরে না রাখতে পারে তাহলে কিন্তু এখান থেকে আসে আবার হয়তো একটা পজিটিভ মুভমেন্ট নিয়ে আপট্রেন্ড নিতে মুখী হতে পারে। সে হচ্ছে BRAC ব্যাংক নিয়ে কথা। আর হচ্ছে আমার আরেক আমার যে রিকোয়েস্টের একটা ছিল সেটা হচ্ছে ফরচুন শুজ নিয়ে। তো ফরচুন শুজের যদি আমরা এমএসসিআর দেখি তাহলে কিন্তু কারেকশন কিন্তু হয়েছে এখানে, তো মোটামুটি ভালোভাবে কারেকশনটা আসছে। তো এখন কারেকশনটা যদি আজকে বা আগামীকালকের মধ্যে কিন্তু কারেকশনটা একটা হয়তো আপট্রেন্ড, মানে একটু আপট্রেন্ড হওয়ার একটা চান্স থেকে যাচ্ছে এখানে। আর এখানে আরএসআইটা হচ্ছে 35.80, অর্থাৎ এগুলা এই আরএসআই পয়েন্ট থেকে আমরা ধরে নিতে পারি যে এখানে বাই সিগন্যাল দিচ্ছে, বাই করার জন্য, স্টকটা বাই করার জন্য এই রেঞ্জে বাই করা যেতে পারে। তো যে আজকে যে ক্যান্ডেল প্যাটার্নটা ফর্ম করেছে এটা হচ্ছে কি, যখন কোনো স্টকের কারেকশনের শেষ পর্যায়ে যখন এভাবে এরকম একটা প্যাটার্ন শো করে ইনভার্স হ্যামার, তখন কিন্তু স্টকটা সাধারণত আপট্রেন্ড হওয়ার একটা সিগন্যাল দেয়। তো সিগন্যাল কনফার্ম হবে যদি আগামীকালকে যদি এখান থেকে যদি একটা এই জায়গা এখানে যদি একটা কালকে যদি গ্রিন একটা ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু কনফার্ম হবে যে পরবর্তী দিনে একটা গ্রিন ক্যান্ডেল শো করে কিন্তু আপট্রেন্ড মুখী হওয়ার একটা চান্স থেকে যাবে। তো সেই জন্য আগামীকালকের ক্যান্ডেলটা ভেরি ইম্পর্টেন্ট। যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল ভালো ভলিউমে গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু আপট্রেন্ড হওয়ার চান্স থাকে। আর যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে কিন্তু পরবর্তী সাপোর্ট হয়ে যাবে এখানে 28 টাকা 20 পয়সা। এই 28 টাকা 20 পয়সা থেকে কিন্তু আবার হয়তো সে এখান থেকে আপট্রেন্ড করে করে এখানে গিয়ে একটা এখানে একটা হয়তো একটা রেজিস্ট্যান্স এখানে পাবে, এখানে ফিল করবে, তাই এখান থেকে হয়তো হালকা একটা কারেকশন নিয়ে হয়তো আবার হয়তো এটা আপট্রেন্ড করতে পারে। তো ফরচুন শুজের এই হচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ফরচুন শুজ যে রেজিস্ট্যান্সটা দেখাচ্ছিলাম আমরা যে জায়গায়, এই যে এখানে তো সর্বশেষ রেজিস্ট্যান্সটা এখানে আসতে পারে, এবং এটা হচ্ছে 23 টাকা 70 পয়সা। 23 টাকা 70 পয়সা থেকে সে সর্বশেষ যদি সব সাপোর্ট ভেঙে যায়, সব সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে কিন্তু সে 23 টাকা 70 পয়সায় কিন্তু সর্বশেষ একটা সাপোর্ট নিয়ে সে কিন্তু আবার মুভমেন্টে যেতে পারবে।
23 টাকা 70 পয়সা। তো এতটুকুই তো আসবে না, এর আগেই মুভমেন্ট নিয়ে নেবে। এটা সর্বশেষ সাপোর্টের কথা বলা হচ্ছে। তো কালকের ক্যান্ডেলটা আবারও বলতেছি, কালকে যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল শো করে তাহলে কিন্তু স্টকটা কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। সাধারণত ডাউন ফর্মের শেষে এই ধরনের ক্যান্ডেল করলে আমরা ধরে নিতে পারি যে ডাউন ট্রেন্ড শেষে একটা পজিটিভ মুভমেন্টে ফরওয়ার্ড করতে যাচ্ছে স্টকটা। তো এই ছিল ফরচুন নিয়ে ডিসকাশন। তো আজকে আপনাদের রিকোয়েস্টেড 5টি স্টক নিয়ে কথা বললাম। তো আলোচনার শেষে আবারও আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও কন্টেন্ট রেডি করে প্রস্তুত করে আপনাদেরকে জন্য আপলোড করে থাকি। হয়তো আগামীকালকে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আর আবারও সতর্ক করে দিচ্ছি যে এই কয়েকটা দিন যেহেতু একটু সমস্যা চলতেছে, আপনারা জানেন সবাই, যেটা নতুন করে বলার কিছু নেই, আর মাসেরও শেষ, আর পাশাপাশি প্রবলেম তো একটা আছে। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে দেখে শুনে বাই বা সেল করবেন, কারণ লাভ লস দুটোই আপনার, লাভ করলে আপনি, লস করলে আপনি। আমি আর আলোচনাটা হচ্ছে যে আপনার সাথে ডিসকাশন করে আপনার জাস্ট একটু গাইড করা, যেখানে আপনি হয়তো কিছু ম্যাচ করাতে পারেন, যেটা আপনার পরবর্তীতে হয়তো বাই বা সেল করতে হেল্প করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।